নমস্কার বন্ধুরা, আমি নারকেল কুটছিলাম, তো আমার নারকেলটা শুকিয়ে গেছে বলে নারকেলটা কুটতেই পারছিলাম না। যেই কুটতে যাচ্ছি সেই এই নারকেলগুলো এইভাবে গোটা গোটা চোগলা চোগলা উঠে যাচ্ছিল। তাই জন্য আমি আর নারকেলটা কোড়ালাম না, কারণ কুটতেই পারছি না, এইভাবে গোটা গোটা উঠে আসছিলো। তাই জন্য ভাবলাম নারকেলটা আমি শিলনোড়াতে বেটে নিই। তাই আমি নারকেলটা শিলনোড়াতে এইভাবে বেটে নিচ্ছি। তোমরা নারকেলটা কুড়িয়ে নিও, আমার কোড়ানো যাচ্ছিল না তাই আমি বেটে নিয়েছি। তো দেখো আমি এইভাবে করে বেটে নিয়েছি, নারকেলটা এতটাই বাটা হয়েছে আমার। তো অনেকটা শুকিয়ে গেছে বলে তাই জন্য নারকেলটা মানে কম হয়েছে। আর আমি এর ওপর দেখো চিনি দিয়ে দিলাম। যে যেরকম মিষ্টি খাও সেরকম মিষ্টিটা দেবে। আমরা মিষ্টিটা একটু বেশি খাই তাই মিষ্টি খেয়ে বেশি দিয়েছি। 1 কাপ আটা দিয়েছি, 1 কাপ ময়দা দিয়েছি, এর ওপর সুজি দিয়ে দিলাম। তোমরা চাইলে এটা শুধু আটার করতে পারো, কোনো অসুবিধা নেই। আবার চাইলে শুধু ময়দারও করতে পারো। আমি আটা ময়দা মিশিয়ে নিলাম। তো এর ওপর একটু নুন দিয়ে দিলাম। এর ওপর সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলই দিতে হবে, এখানে কোনো সর্ষের তেল ব্যবহার করা যাবে না। এর ওপর আমি ঘি দিয়ে দিলাম। তোমরা চাইলে যদি মনে করো শুধু ঘি দিয়ে করবে তাহলে অনেকটা ঘি লাগবে, তাহলে শুধু ঘি দিয়েও করতে পারো। আবার যদি মনে করো কেউ যে শুধু সাদা তেল দিয়ে করব, তাহলে শুধু সাদা তেল দিয়েও করতে পারো। তো আমি ঘিটা একটু কম করে দিয়েছি, সাদা তেলটা একটু বেশি করে দিয়েছি। আমি দুটো মিশিয়ে দিয়েছি। তোমাদের যেমন খুশি তেমনভাবে করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এইভাবে করে ভালো করে তেলটার সঙ্গে আটা, ময়দা, চিনি, নারকেলটা ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি মিষ্টি জিনিস একটু নুন দিই, তাই আমি একটু নুনও দিয়েছি। আর তোমরা চাইলে মিষ্টিটা নিজের যে যেমন পছন্দ করো, যতটা প্রয়োজন ততটাই মিষ্টি দেবে। আমরা একটু বেশি মিষ্টি খাই বলে তাই একটু বেশি দিয়েছি। তো এইভাবে করে দেখো ভালো করে মাখিয়ে নিতে হবে। কিভাবে বুঝবে যে মাখাটা তোমার ঠিকঠাক হয়েছে? দেখো এইভাবে মুঠো করবে, মুঠো করলে দেখো একটা মুঠো হয়ে যাচ্ছে, তখন তোমরা বুঝবে যে ময়নটা ঠিক মতো হয়েছে, কারণ এখানে ময়নটাই কাজ হবে ভালো। দেখো এইভাবে করে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। যদি তোমাদের সমস্যা হয় মাখাতে তাহলে একটু জল ছড়া দিয়ে নিতে পারো, অল্প একদম একটুখানি জল যাবে, কারণ এর থেকে জল ছাড়বে, চিনি আছে, নারকেল আছে, এগুলো মাখাতে মাখাতে জল ছাড়ে, জল দিতে লাগে না। যদি সেরকম সমস্যা হয় একটু অল্প করে হাতে কোষ করে নিয়ে একটু জল দেবে। দেখো কেমন তেল বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ। তো চিনিটা একটু গোটা গোটা রয়েছে, তাই জন্য আমি ভাবলাম যে এটাকে এইভাবে মাখিয়ে একটু আধ ঘন্টা মতো রেখে দিই, তাহলে চিনিটা আরও গলে যাবে, আরও ভালো সুন্দর হবে। তো এইভাবে করে এক জায়গায় করে দিয়ে আমি একটু চাপা দিয়ে আধ ঘন্টা রেখে দিলাম। দেখো আধ ঘন্টা পর খুললাম, দেখো চিনিটা পুরো গলে গেছে আর কত সফট হয়েছে। দেখো মাখাটা কি সুন্দর হয়েছে।
দেখে বুঝতে পারছো মাখাটা আমার হয়ে গেছে। বেশি ঢলকা হলে গোলাগুলো পাকাতে অসুবিধা হবে, তাই আমার মাখাটা খুবই সুন্দর হয়েছে। বেশি ঢলা করবে না আর বেশি জলও দেবে না। এ থেকে চিনি আর নারকেলের থেকে জল ছাড়ে, জল দিতে লাগে না। যদি সেরকম সমস্যা একটুখানি একদম অল্প করে জল দেবে। দেখো এইভাবে প্রথমে একটা খামির মতো করে নিয়ে একটু গোলা করে নেবে দুটো হাত দিয়ে পাকিয়ে, তারপর হাতের মধ্যে হাতের চেটোতে একটু চাপ দিলেই এইভাবে একটা গোল মতো হয়ে যাবে। এর উপর আমি একটু কাঁটা চামচ দিয়ে ডিজাইন করবো বলে একটু কাঁটা চামচ দিয়ে এইভাবে করে দেখো, এভাবে করে একটু চেপে চেপে কাঁটা চামচ দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। একটু ডিজাইন মতো হলে দেখতে ভালো লাগবে, তাই জন্য কাঁটা চামচটা দিয়ে এইভাবে একটু চেপে চেপে দিয়ে আবার একটু করে ফুটো ফুটো মতো একটু ডিজাইন হয় বলে এর ওপর এইভাবে করে একটু দিয়ে দিলাম। দেখো কত সুন্দর একটু ডিজাইন মতো হয়েছে। তাই এইভাবে করে আমি পাকিয়ে পাকিয়ে সব করে নেব। একদম ঘরোয়া পদ্ধতিতে ঠেকুয়া বানিয়ে নিলাম। ঠেকুয়া তো খেতে সবারই খুব ভালো লাগে, ইচ্ছাও করে যে একটু বানিয়ে নিই। তো দেখো আমি একদম ঘরোয়া পদ্ধতিতে খুব সহজভাবে বানিয়ে নিলাম। দেখো এটা কিন্তু খুব পাতলা করবে না, একটু মোটা মোটা হবে। পাতলা করলে তাড়াতাড়ি পুড়ে যাবে আর অতটা ভালো লাগবে না, একটু মোটা মোটা করলে ভালো লাগবে। দেখো কাঁটা চামচ দিয়ে যদি না কেউ করতে চাও, এইভাবে হাতে আঙুলগুলো দিয়ে চেটোর মধ্যে একটু চেপে চেপে দিলে এইভাবে হয়ে যাবে। যদি কাঁটা চামচ দিয়ে নাও করতে চাও এইভাবে করে নিলেও হবে। দেখো আমি ওগুলো একটু ছোট ছোট খামি করছিলাম, এই খামিটা আমি একটু বড় করে নিয়েছি। দেখো অনেকটাই বড় করে নিয়েছি, একটু মোটা মতো করব। এটা একটু বড় বড় করলে তাড়াতাড়ি হয়ে যাবে, একটু ছোট ছোট করলে একটু দেরি হবেই, অন্য কিছু না, সবই ছাঁকা তেলে ভাজা হবে। তো এই কাঁটা চামচ দিয়ে এইভাবে চেপে চেপে দিলে একটু ডিজাইন মতো হলে দেখতে ভালো লাগে বলে তাই জন্য আবার কাঁটা চামচটা দিয়ে এইভাবে একটু ডিজাইন মতো করে দিচ্ছি। তো এইভাবে করে দেখো আমি সবগুলো বানিয়ে নিয়েছি, আমার এতগুলো হয়েছে। তো উনুনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। তো আমি একে একে সব দিয়ে দেবো। আচ্ছা, যারা গ্যাসে করবে তারা গ্যাসের আঁচটাকে একদম আস্তে করে রাখবে, নইলে খুব তাড়াতাড়ি লাল হয়ে পুড়ে যাবে। যে একটু আস্তে থাকলে ভালো হবে, তাহলে ভিতরটাও মুচমুচে হবে আর খুব তাড়াতাড়ি পুড়ে যাবে না। তো দেখো কড়াইতে তেলের মধ্যে আমি সব একে একে দিয়ে দিচ্ছি এইভাবে করে।
সব একে একে দিয়ে দিলাম। একটা ভিতরে কাঠ দিয়েছিলাম, সেটা জ্বলে উঠেছে, তাই জন্য একটু বেশি লাল হয়ে গেছে। এটা আস্তে আস্তে করে জালটা দিলে খুবই ভালো হবে, তাহলে ভিতরটাও হবে আর বেশি পুড়ে যাবে না। দেখো আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি। আমার কিন্তু একটাও ভেঙে যায়নি। দেখো এগুলো ভাঙে না, ময়নের ওপর সব কিছু, ময়নটা যত বেশি দেবে তত মুচমুচে হবে, খাস্তা হবে। এগুলো ভাঙবে না। দেখো একটুও ভাঙেনি, ফেটেও যায়নি, কত সুন্দর হয়েছে দেখো। এইভাবে করে আস্তে আস্তে করে সব আমি উল্টে দিলাম। এগুলো লাল লাল করেই ভাজতে হবে। দেখো আমার সব লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলো সব ভেজে নিয়েছি। এবার আমি এগুলো সব তুলে নেবো, সবগুলোই ভাজা হয়ে গেছে। দেখো এইভাবে ছান্তা দিয়ে সবগুলো তুলে নিলাম। দেখো কত মুচমুচে খাস্তা হয়েছে, তোমরা আওয়াজ শুনেই বুঝতে পারছো যে কতটা খাস্তা হয়েছে, কতটা মুচমুচে হয়েছে। দেখো হাত দিয়ে আমি ভেঙে দেখাচ্ছি, দেখো ভিতরটা কি সুন্দর সফট নরম হয়েছে আর উপরটা পুরো মুচমুচে খাস্তা হয়েছে। দেখো এক হাতেই ভাঙছি, দেখো কত সুন্দর, দেখো কত সুন্দর খাস্তা হয়েছে, খুব ভালো হয়েছে। এইভাবে বানিয়ে তোমরা দেখতে পারো, খুব ভালো লাগবে খেতে।